আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাদ, আপনার আওয়াজ শোনা যাচ্ছে না, মিউট আছে।
পরিচয় কি? জি ছাত্র ভাইরা, বলতেছিলাম আলহামদুলিল্লাহ আমরা যে নতুন একটা ফোন নিয়ে আলোচনা শুরু করেছি, মানে তাখরিজের ব্যাপারে। তে তাখরিজের ভূমিকা স্বরূপ যে আলোচনাগুলো ছিল সে আলোচনাগুলো তো আলহামদুলিল্লাহ আমাদের কি হয়েছে, শেষ হয়েছে। যে ভূমিকার আলোচনা ছিল তাখরিজের লোগাবি অর্থ কি, ইস্তেলাহি অর্থ কি, হ্যাঁ, এবং ইস্তেলাহি তাখরিজের আরো কি কি অর্থে শব্দটাকে ব্যবহার করা হয়, এবং তাখরিজের গুরুত্ব কি, ফায়দা কি, তার প্রয়োজনীয়তা কি, তাখরিজের ইতিহাস কি, এবং এই তাখরিজের মশহুর কিছু কিতাব কি কি কিতাব আছে, যে সমস্ত কিতাব তাখরিজ নামে কি করা হয়েছে, লেখা হয়েছে, ওই কিতাবের পরিচিতি কি, এবং ওই কিতাবের লেখকের মুসান্নেফের জীবনী, সংক্ষিপ্ত আকারে জীবনী কি, এগুলো নিয়ে মোটামুটি আমাদের কি হয়েছে, আলোচনা হয়েছে। এখন থেকে আমরা আমাদের মূল আলোচনার দিকে কি যাচ্ছি, ফিরে যাচ্ছি। আমাদের মূল আলোচনা ছিল কয়টা বলেন তো? মূল আলোচনা এই কিতাবের দুইটা পার্টে আমরা মূল আলোচনা করব। প্রথম পার্টের আলোচনা এখন শুরু হতে যাবে। এই কিতাবের মধ্যে দুইটা পার্ট, একটা মৌলিক দুইটা পার্ট, একটা হইল যে তাখরিজ নিয়া, আর একটা হলো দেরাসাতুল আসানিদ নিয়া। এই জন্য কিতাবের নাম কি উসুলুত তাখরিজ ও দিরাসাতুল আসানিদ।
আগে তো কি করতে হবে, যে কোনো হাদিস হাদিস আমাদের সামনে আসলে আগে হাদিসের তাখরিজ করতে হবে। যেমন ফতোয়ার কোনো মাসালা আসলে আগে সওয়ালটা কি, এ কি করতে হবে, প্রথমে সওয়ালটা ভালো করে বুঝতে হবে।
বুঝতে হবে।
সওয়ালের প্রাসঙ্গিক যত বিষয় আছে, সওয়াল কি একটা করছে না দুইটা করছে, না সে কি চাচ্ছে আমার কাছে, এটা বোঝার পরে এবার এই প্রশ্নের জবাব আমি কোথায় পাবো, ঠিক আছে, এবার কি করতে হবে, এটাকে খুঁজতে হবে। খুঁজলে কি এক কিতাবে পাইলি বলা যাবে যে পাইছি রে পাইছি?
জি না।
কথা কয় না,
জি না।
না বলা যাবে না। যে দেখা যায় যে একাধিক কিতাব ঘাঁটতে হবে, ঘাঁটার পরে একটা সে কি করবে, প্রথমে একটা খসড়া তৈরি করবে। খসড়া তৈরি করার পরে তখন দলিলের খসড়া তৈরি করবে। তারপরে সেই দলিলগুলাকে সামনে রাইখা সেইবার একটা কি লিখবে, ঝটপট একটা কি লিখবে, একটা উত্তর লিখবে। ঝটপট জবাব কি সে কি চূড়ান্ত জবাব মনে করবে?
জি না।
না। এবার অনেক দিকে তার চিন্তা ভাবনা করতে হবে, আমার ভাষাগত ঠিক আছে কিনা, প্রশ্নে যা চাওয়া হয়েছে আমার জবাবে সব আসছে কিনা, ঠিক আছে, এবং এই আমার এই জবাব দ্বারা মানুষের উল্টা কিছু বুঝবে কিনা। কারণ ফেকার প্রতিটা শব্দ বা বাক্য এগুলো কয় কি, এগুলো কি, এটা মাফহুমে মুখালাফা, মাফহুমে মুখালাফা। তা আমার এই শব্দ দ্বারা মাফহুম মুখালাফা কি বোঝায়, ঠিক আছে, ওইটা চিন্তা ভাবনা করে কি দিতে হবে, জবাব দিতে হবে। এই জন্য ফতোয়া কিভাবে লিখতে হবে ওইখানে আমরা জিনিসগুলোকে উদাহরণ সহকারে কি বোঝানোর চেষ্টা করছি। তদ্রূপভাবে তাখরিজ কোন একটা আসলো যে একটা হাদিস, হাদিস কইলেই তো আমার কি করতে হবে, যে এটা বাস্তবে হাদিস কিনা এটা তো আমার কি করতে হবে, এটা আগে যাচাই বাছাই করতে হবে যে মাসাদেরে আসলিয়ার মধ্যে এই হাদিসটা আছে কি না, থাকলে হাদিসের সনদ কি, একাধিক কিতাবের মধ্যে থাকলে যদি একাধিক সনদ থাকে তাহলে কোন সনদের মধ্যে হুকুম কি, এটা তো কি করতে হবে, পরবর্তী বিষয়টা ওটা দেরাসাতুল আসানিদের বিষয়, আগে মাসাদের আসলিয়ার মধ্যে আছে কিনা।
না।
যদি আলহামদুলিল্লাহ থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে এবার জেহেনে আসবে আমাদের একটা বিষয় আছে আল ওয়াজু ফিল হাদিস, মৌজু হাদিসের ব্যাপারে। এবার আমার জেহেন চলে যাবে, যেহেতু মাসাদের আসলিয়ার মধ্যে এই হাদিস আমি কি পাচ্ছি না। এখন প্রশ্ন হলো মাসাদের আসলিয়া থেকে আমি হাদিসটা খুঁজবো কিভাবে, এই পদ্ধতি কি? এই পদ্ধতি নিয়েই এখানে বলা হয়েছে বিগত দর্শে যে তাখরিজের পদ্ধতি পাঁচটা। কয়টা পদ্ধতি?
পাঁচটি।
তাখরিজের, আমি যে হাদিসটা খুঁজে বের করব, তাখরিজ করব, এই তাখরিজের পদ্ধতি কয়টি সাথী ভাইয়েরা বলেন তো?
পাঁচটি।
কথা বলেন না সাথী ভাইয়েরা।
পাঁচটি।
তাখরিজের পদ্ধতি হইল কয়টি? পাঁচটি। আল ফসলুল আউয়াল, দেখতেছেন আপনারা?
পাঁচটি।
আল ফসলুল আউয়াল। খানা খেয়ে নেন সাথে, যদি ভালো মনে করেন দেখেন, ডাকলে যায় না, আসলে সমস্যা নাই। তাখরিজের পদ্ধতি কয়টা বলছি ভাই?
পাঁচটা।
পাঁচটা না বলছি? এখন পাঁচটা পদ্ধতিকে পাঁচটা ফসলের মধ্যে কি করবে? আলোচনা করবে, ঠিক না? যে আল ফসলুল আউয়াল, প্রথম ফসল, আর তরিকতুল কি উলা, প্রথম পন্থা তাখরিজের। আমাদের তাখরিজের প্রথম পন্থা কি ছিল, এটাকে আমাদের জানা আছে? পাঁচটা যে পদ্ধতি বলছিলাম, বলেন তো সাথী ভাইরা। এগুলো কিন্তু এভাবে শুধু ই করলেই হবে না, এগুলো কি করা লাগবে? জেহেনের মধ্যে রাখতে হবে, মোতালা করতে হবে।
রাখা লাগবে।
আমরা আপনাদেরকে কত কিতাব দিয়েছি মোতালার জন্য, যদি উলুমুল হাদিসের একটা কিতাব যদি কি করতে পারেন, মোতালা করতে পারেন, ঠিক না? একটা কিতাব, একটা বিষয় যদি মোতালা কইরা কিছু অর্জন করতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ কি কামিয়াব, নাকি? বলেন না, বলেন না কথা।
জি।
হ্যাঁ, বেশি তো লাগবে না, একটা কিতাব।
জি ওস্তাদ জি।
আচ্ছা, তাহলে এবার আমরা প্রত্যেকটার পদ্ধতি নিয়ে আমরা কি করব, আলোচনা করব। প্রথম পদ্ধতি আমাদের কি ছিল?
যে তাখরিজ আন্তরিক মারেফাতি রাবিল হাদিস মিনাস সাহাবা, মিনাস সাহাবা মানে সাহাবীর নাম জানা থাকার ভিত্তিতে তাখরিজ করা। যদি কোনো ব্যক্তি একটা হাদিস বর্ণনা করে এবং সাহাবীর নামও যদি কি করে উল্লেখ করে, তাহলে সাহাবীর নাম যেহেতু উল্লেখ করছে, তাহলে সাহাবীর নাম দ্বারা কিছু হাদিসের কিতাব আছে, যে হাদিসের কিতাবের নাম দিছে মাসানিদ, যেমন কি মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ, মুসনাদে আহমদে আপনাদেরকে আগেও বলছি বেশি হাদিস নাই, প্রায় 40,000-এর মতন হাদিস আছে। কত হাজার হাদিস আছে
40,000।
দেখছেন? ইমাম আহমদ বিন হাম্বল এবং তার ছেলে কি কাজটা করে গেছে, বাপ কা বেটা সেপাই কা ঘোড়া কুছ না হতো কি থোড়া থোড়া। তে ইমাম আহমদ ইবনে হাম্বল যে কিতাব লেখলেন মুসনাদে, নাম দিয়েছে মুসনাদ আহমদ। তাহলে এই মুসনাদ মাসানিদ, ঠিক না, এই জায়গায় সাহাবীর নাম দ্বারা কি করছেন, আবু বকর থেকে কতগুলো হাদিস বর্ণিত হয়েছে, আবু হুরায়রা থেকে কতগুলো হাদিস বর্ণিত হয়েছে। তো সাহাবীর নাম যদি জানা থাকে, দেখি ওই সাহাবীর থেকে হাদিসটা বর্ণিত হয়েছে কিনা, এবার মাসানিদ দেখি। কথা কি বুঝতেছেন কথাটা? তাহলে হাদিসটা কি করি ওখান থেকেই আগে বের করি যে আত-তাখরিজ আন্তরিক মারেফাতে রাবিল হাদিস মিনাস সাহাবা, যে সাহাবীর
1300।
সেক্টরটা দিল আমি
নাম জানা থাকার ভিত্তিতে কি করা, হাদিসকে তাখরিজ করা।
4 লাখ টাকা নষ্ট।
যে ভাই
খামসা খাম।
4 লাখ টাকা করে আনে।
আরে যাদের বিবি আছে আগামী বছর বিবিদেরকে ক্লাসে ভর্তি করাইবেন, তাইলে এর একটা কি থাকবো, ক্লাসে গুরুত্ব থাকবো। ঠিক আছে ভাই, তখন ক্লাসের মধ্যে সে কি করবে না, অন্য কোনো আলোচনা করবে না, এসে সে বুঝবো যে ক্লাসের গুরুত্বটা।
চুপচাপ।
কিন্তু যাদের বিবি আছে এদেরকে ভর্তি ফ্রি ভর্তি, হ্যাঁ ঠিক আছে,
যাদের নাই তাদের কি অবস্থা? যাদের নাই তাদের তো একটা ডিসকাউন্ট দরকার।
যাদের নাই এদের ব্যবস্থা করে দিব আমরা, এদের আমরা ওই যে ডিসকাউন্ট দেব, ফ্রি বিবাহ শাদীর ব্যবস্থা করবো,
আল্লাহ। সব ফ্রি, পড়ানিও ফ্রি।
পড়ানো ফ্রি।
আচ্ছা, এবার বলতেছে যে এই সাহাবীর নাম যদি উল্লেখ থাকে, তাহলে সাহাবীর নাম জানা থাকার ভিত্তিতে হাদিসকে কি করবে? তাখরিজ করবে। তাহলে তাখরিজ কিভাবে করবে? হাযিহি তরিকাতু ইলজাউ ইলাইহা ইনদামা ইয়াকুনু ইসমু সাহাবি মাসকুরান ফিল হাদিস আল্লাযী ইউরাদু তাখারুজুহু। এখন যদি এই পন্থা তো তখনই সে আশ্রয় নিবে, এই পন্থার আশ্রয় তখনই সে নিবে যখন হাদিসের মধ্যে সাহাবীর নাম কি থাকবে, উল্লেখ থাকবে, এবং ওই হাদিসটা সে তাখরিজ, যে হাদিসটা সে কি তাখরিজ করতে চায়, ওই হাদিসের যদি কি থাকা থাকে, তার সাহাবীর নাম উল্লেখ থাকে, তখন সে এই কাজটা করবে। ঠিক আছে, সাহাবীর নামের দ্বারা কি করবে, সে হাদিসকে খুঁজে বের করবে। ওয়া আম্মা ইযা লাম ইয়াকুন ইসমু সাহাবি মাসকুরান ফিল হাদিস, আর যদি এরকম হয় যে হাদিসের মধ্যে সাহাবীর নাম কি নাই, উল্লেখ নাই, ওয়ালাম নাতামাক্কান মিন মারিফাতিহি, আর এটা সাহাবীর নাম জানাও যদি আমাদের জন্য সম্ভব না হয়, ফালা ইমকিনুল লুজু ইলা হাযিহি তরিকাতি, তাহলে যদি আশ্রয় নেওয়া যদি এই পন্থা যদি সম্ভব না হয়, ওয়াহুয়া আমরুন ফালা ইমকিনুল লুজু ইলা হাযিহি তরিকা, এই পন্থায় আশ্রয় গ্রহণ করা এটা কি নয়, সম্ভব নয়।
নাই।
ওয়াহুয়া আমরুন ওয়াজিহুন, এটা তো কি একটা সুস্পষ্ট বিষয়, এই পন্থায় হাদিস কি করা যাবে না, সাহাবীর নাম তো নাই, তাহলে এই পন্থায় আর হাদিসকে খুঁজে কোনো কি নাই, আমাদের লাভও নেই, লাভ নেই।
লাভ নাই,
তাহলে আমরা অন্য যে পন্থা আছে ওই পন্থায় হাদিস কি করতে হবে, খুঁজতে হবে।
বুঝতে হবে।
ফাইজা কানা ইসমু সাহাবি মাসকুরান ফিল হাদিস আও আরাফনা বিতরিকাতি মা সুম্মা কাররারনা সুলুকা তরিকাতি তাখরিজিহি বিনান আলা মারিফাতি ইসমি রাবিহি মিনাস সাহাবা ফাআলাইনা আন নাস্তাঈনা বিসালাসাতি আনওয়াইন মিনাল মুসান্নিফাত। যদি হাদিসের মধ্যে সাহাবীর নাম উল্লেখ থাকে অথবা অন্য কোনো পন্থায় যদি আমরা সাহাবীর নাম যাই না থাকি, কি অন্য কোনো পন্থা যদি আমরা কি সাহাবীর নাম যাই না থাকি, আর যদি আমি কি করতে পারি সাহাবীর নামের মাধ্যমে, নাম চিনার মাধ্যমে এই কথা এর উপর ভিত্তি করে যদি হাদিসটাকে তাখরিজ করাকে আমি সাব্যস্ত করতে চাই, তাহলে ফাআলাইনা আন নাস্তাঈনা বিসালাসাতি আনওয়া মিনাল মুসান্নাফাত, তাহলে তিন শ্রেণীর কিতাবের আমাদের কি নিতে হবে, সাহায্য নিতে হবে। কয় শ্রেণীর কিতাবের?
তিন শ্রেণীর মুসান্নাফাতের কিতাবের কি নিতে হবে আমাদের?
কিতাবের সাহায্য নিতে হবে। সাহায্য নিতে
কিতাবের আমাদের সাহায্য নিতে হবে।
সাহায্য নিতে হবে।
এক নাম্বার ওয়াহিয়া আউয়ালু আল মাসানি। রে ভাই, এক নাম্বার কি? হ্যাঁ, এটা হচ্ছে, এটাও মাসাদের আসলিয়া। এটা কি একটা মাসাদের আসলিয়া। আচ্ছা, তাহলে মাসানিদের কি নিতে হবে?
সাহায্য নিতে হবে।
সাহায্য। মাসানিদের যে সমস্ত কিতাবগুলো আছে, হ্যাঁ, মুসনাদ আহমদ, ঠিক আছে, এভাবে অনেক কিতাব আছে মুসনাদ নামে, ঠিক না? এই সমস্ত কিতাবে কি নিতে হবে?
সাহায্য নিতে হবে।
সাহায্য নিতে হবে। এগুলো মাসাদের কি আসলিয়ারই অন্তর্ভুক্ত।
অন্তর্ভুক্ত।
সানিয়ান আল মাআজিম, মুজাম, মুজামুল কাবীর, মুজামুস সগীর ইত্যাদি কিতাব আছে না?
জি জি।
হ্যাঁ, তাহলে ওগুলো তো কি করছে, সাহাবীর নাম দিয়ে কি করছে, ওই সাহাবীর থেকে সাহাবীর তারতিব, ঠিক আছে। আবার সাহাবীর কাদেরকে আগে আনছে, এক এক কিতাব এক একভাবে আনছে।
জি।
কোন কিতাব হুরুফে হিজা অনুযায়ী যাদের নাম আলিফ আছে তাদের নামগুলো আগে আনছে, যাদের নাম বা আছে তাদের নাম কি করছে, তাদের হাদিস ও তাদের নাম পড়ায় না ওইভাবে কি করছে, তাদের তার হাদিসগুলো সে কি করা হয়েছে, বর্ণনা করা হয়েছে।
আগে
যে কিতাবের পদ্ধতি কি হাদিস খোঁজার, ওই পদ্ধতি যাই না, ওই কি করবে, হাদিস বের করবে। আল মাআজিম, মুজামুস সগীর, মুজামুল কাবীর নাকি। তারপরে তৃতীয় নাম্বার পন্থা কুতুবুল আতরাফ। কি?
কুতুবুল আতরাফ।
কুতুবুল আতরাফ, যে এটাও মাসাদেরে কি, মাসাদেরে আসলিয়ারই অন্তর্ভুক্ত।
আতরাফ।
এই কুতুবুল আতরাফ নামে অনেক কিতাব আছে, হ্যাঁ, কিতাবুল আতরাফ, এই কিতাবের কি নেবে, সহযোগিতা নেবে। এবার আমরা তাহলে কয় কিতাবের সহযোগিতা নেবে বলেন তো? হ্যাঁ, সাহাবীর নাম দ্বারা যদি কি হাদিস বের করতে চায় তাহলে কি নিবে? তিন কিতাবের সহযোগিতা নিবে। এবার আমরা সামনে মুসান্নেফ আলোচনা করবে তিনিও মাসানিদ কাকে বলে, মাসানিদের মধ্যে মশুর মশুর কি কি কিতাবগুলো আছে, মুসনাদ আহমদ ইবনে হাম্বল, মুসনাদ আবি দাউদ, সুলাইমান ইবনে দাউদ আত-তায়ালিসি, মুসনাদ আসাদ ইবনে মুসা আল আমরি ইত্যাদি কি আসতেছে, এবং প্রত্যেক কিতাবের কি আসতেছে সামনে, মুসনাদ কিতাবের কি আসতেছে, পরিচিতি আসতেছে। তারপরে মাআজিম কিতাবগুলো কি কি আছে, মাআজিম নামে কি মোজামুল কাবির, মোজামুল আউসাত, মোজামুল সগীর, হ্যাঁ, আল মোজামুস সাহাবা, মোজামুস সাহাবা নামে দুই মুসান্নাফ, এরকম মোজাম যে সমস্ত কিতাবগুলো আছে।
এই মুজাম কাকে বলে, এই মুজামের মশহুর কি কি কিতাব আছে, মুজাম সম্পর্কে হাদিসের কি কি কিতাব আছে এবং ওই কিতাবের কে লেখছেন, তার সংক্ষিপ্ত কি পরিচিতি কি, এগুলো আমাদের সামনে এখন মুসান্নিফ কি করবেন, আলোচনা করবেন।
জীবনে বর্ণনা করবেন
তারপরে কুতুবুল আতরাফ, কুতুবুল আতরাফের হাকিকত কি, তার তারতিব কি, তারপরে আতরাফের অর্থ কি, ঠিক আছে, আতরাফের অর্থ কি এবং কুতুবুল আতরাফের সংখ্যা কয়টা আছে, তার মধ্যে মশহুর মশহুর কুতুবুল আতরাফের কিতাবগুলো কি কি, ঠিক আছে, এবং ওই কিতাবের পরিচয় কি, এই সমস্ত বিষয় নিয়ে সামনে একটা কি আসবে, মোটামুটি একটা আলোচনা আসতেছে, ঠিক আছে। একটা কিতাবের নাম তো আপনারা শুনছেন, তুহফাতুল আশরাফ বি মারিফাতিল আতরাফ। তুহফাতুল আশরাফ বি মারিফাতিল আতরাফ। এখন আমরা এই তিনটা বিষয় নিয়ে আমরা কি করব, ধারাবাহিকভাবে একটা আলোচনা শুরু করতে যাব ইনশাআল্লাহ। কি কন?
ইনশাআল্লাহ।
সাথী ভাইয়েরা, কথা কি বোঝা আসতেছে? হ্যাঁ, সামনে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব, যেহেতু সাহাবীর সাহাবী জানার মাধ্যমে যদি হাদিসকে তাখরিজ করতে হয় তাহলে কয় কিতাবে, কয় শ্রেণীর কিতাবে সাহায্য নিতে হবে?
জি ওস্তাদ।
তিন শ্রেণীর
তিন শ্রেণীর কিতাবে কি নিতে হবে?
সাহায্য
সাহায্য নিতে হবে। মাসানিদ, মাআজিম এবং আতরাফ, কুতুবুল আতরাফ কিতাবের সাহায্য নিতে হবে।
আতরাফ
এখন আমাদের আলোচনা আসবে মাসানিদ কি, মাসানিদের মশহুর কিতাবগুলো কি কি, ঠিক আছে, এই সমস্ত তার মুসান্নেফ কারা, এর সংক্ষিপ্ত একটা কি আলোচনা জেহেনে আমাদের কি করতে হবে, রাখতে হবে। এই বিষয়ে কি কিতাব আছে। আর কিতাব যদি না থাকেন, উলামা একরামের বড় হাতিয়ার কি বলেন? কিতাব। কিতাব তো থাকা লাগবে আবার, ঠিক না?
জি এটা
হ্যাঁ, কিতাব না থাকলে বের করবো কিভাবে? তারপরও আমরা এজন্য প্রায় 100-র ঊর্ধ্বে কি দিছি, কিতাবের পিডিএফ দিছি, যাতে করে ছাত্ররা কি করতে পারে।
পিডিএফ
হ্যাঁ, এবার সাথী ভাইয়েরা আপনাদেরকে যত পিডিএফ গুলো দিছি, এবার ওই পিডিএফ এর মধ্যে মাসানিদের কোনো কিতাব দিছি কিনা, কি করে ঠিক না, এগুলো আপনাদের কি করতে হবে, এটা খুঁজে বের করতে হবে।
খুঁজে বের করতে হবে।
এবং কোন একটা হাদিস সাহাবী জানতে ওইটা চেষ্টা করবেন যে হাদিসটা আমি বের করতে পারলাম কিনা।
তো মোটামুটি আলহামদুলিল্লাহ সাথী ভাইয়েরা, আমার একটু সামান্য আজকে একটু কি আছে, একটু ব্যস্ততা আছে, হ্যাঁ। তে আজকে এই পর্যন্তই রাখলাম, ইনশাল্লাহ আগামীকাল থেকে এই বিষয় কি হবে ধারাবাহিকভাবে আলোচনা শুরু হবে। আর একটা বিষয় বলে আস্তে আস্তে আপনারা ইনশাল্লাহ আপনাদেরকে আমি কিছুদিন পরে একটু বেশি সময় দিব, হ্যাঁ। দেখি বছর শেষে শেষ হয়ে যাতেছে এবং আপনাদের সাথে পরামর্শ কইরা যে আমরা কি এই বৎসরই কি আমরা কি শেষ করতে চাই, নাকি আমরা দীর্ঘদিন আরো ক্লাস করতে চাই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। জি। জি ওস্তাদ।
ক্লাস করে যদি বরং এরকম হইতে পারে রমজান মাস মানে ঈদের আগ পর্যন্ত কি চলবে, যদি সুযোগ হয় এভাবে ক্লাস কিতে থাকবে, চলতে থাকবে। ঠিক আছে ইনশাল্লাহ, আজকে এই পর্যন্তই থাকবে।
জি উস্তাদ জি, চলতে পারে রমজান পর্যন্ত।
জি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।